আসসালামু আলাইকুম, Priyo Agency Tech সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চ্যামেট লিঙ্ক থেকে যখন আপনারা নতুনভাবে অ্যাকাউন্ট খোলেন, অনেকেই আছে যে ভেরিফাই করতে পারেন না। অনেক সময় যখন দেখা যায় যে নাম্বার বসাইলেন, বসানোর পরে যখন সেন্ডে চাপ দেন একটা ক্যাপচা আসে, এই ক্যাপচাটা কেউ ভেরিফাই করতে পারেন না। তো আজকে আমি সেই বিষয়টি নিয়ে কথা বলবো যাতে আপনারা সুন্দরভাবে ওই ক্যাপচাটা পূরণ করতে পারেন আর কীভাবে ওই ক্যাপচাটা পূরণ করবেন, আজকে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যখন আপনারা আমার কাছ থেকে হোক বা কিংবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের থেকে হোক, যখন লিঙ্ক থেকে আপনারা এখানে ভিতরে ঢুকবেন, যখন আপনারা লিঙ্কের ভিতরে চাপ দিবেন, আমি দেখাচ্ছি, আপনারা এইরকম আমার একটা ডিসক্রিপশন বক্সে দেখবেন যে এইরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, বা হচ্ছে এইরকম যখন ডিসক্রিপশন বক্স থেকে এরকম লিঙ্কটি পাবেন না, তখন অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি লিঙ্কটি পাঠিয়ে দেবো। তখন আপনারা এই লিঙ্কের উপরে চাপ দিয়ে ঢুকবেন ভিতরে। তো লিঙ্কটির ভিতরে ঢোকার সাথে সাথে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনারা যারা এখানে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করতে চান তারা এখানে দেখতে পাচ্ছেন জিমেইল দেওয়া আছে, আপনারা এখানে জিমেইলে চাপ দিবেন। আর যারা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে চান, নিচে দেখেন ফোন দেওয়া আছে, এখানে আপনারা ফোনে চাপ দিলে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখন আপনাদের আমি ফোন নাম্বার দিয়ে দেখাচ্ছি আপনারা ফোন নাম্বার দিয়ে কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো তার জন্য আপনাদের ফোনে চাপ দিতে হবে। তো ফোনে চাপ দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দেওয়া আছে। তো আপনাদেরকে যেটা করতে হবে, এখানে 0 বাদে আপনাদেরকে ফোন নাম্বারটা উঠাতে হবে, 0 বাদে। তো এখন আমি ফোন নাম্বারটি উঠাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বার উঠানো কমপ্লিট। তো এভাবে আপনারা 0 বাদে নাম্বারটা এখানে উঠাই নেবেন। এই পাশে যেহেতু 0 দেওয়া আছে সেই ক্ষেত্রে আপনাদের 0 দিতে হবে না। তো আপনারা 0 বাদে নাম্বারটা উঠানোর পরে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন সেন্ড লেখা আছে। তো এখানে আপনাদের সেন্ডে চাপ দিতে হবে। তো অনেকেই আছে এই কাজটুকুই পারেন না যে এখানে কি করতে হবে এটা বোঝেন না, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো আপনাদেরকে যেটা করতে হবে, সেন্ডে যখন আপনারা চাপ দিবেন তো দেখতে পাচ্ছেন এরকম একটি ক্যাপচা চলে আসবে, এরকম একটি ক্যাপচা চলে আসবে। আর এই ক্যাপচাটা আপনারা ভেরিফাই করতে পারেন না যে এটা কীভাবে ভেরিফাই করতে হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ভালোভাবে দেখেন এরকম একটা চিহ্ন আছে, আর এখানে দেখেন একটা ছোট করে চিহ্ন আছে, এখানে একটা বড় করে চিহ্ন আছে। তো আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে এই চিহ্নটার সাথে কোন চিহ্নটা, এখানে ছোট একটা আছে বড় একটা আছে, কোনটা মিলবে, হ্যাঁ সেটার সাথে মিলাই দিতে হবে এখানে। তো এটা মিলাই দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, এখন সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা সবুজ ঘর আছে, আর এখানে লেখা আছে ড্রাগ সিল্ডার টু ভেরিফাই। তো এখন আমাদের ড্রাগ করতে বলতেছে ডান দিকে, আমাদের ড্রাগ করতে হবে। তো আমরা কোন দিক থেকে কোন দিকে ড্রাগ করব এটা এখন আমি দেখাবো। এখন এখানে চাপ দিয়ে ধরে এই দিকে আমরা ড্রাগ করব, করার পর ওখানে ঘরের সাথে যে শূন্যস্থানটা আছে ওখানে আমরা এটা মিলাই দিব। তো এখন তার জন্য আমাদের যা করতে হবে, তার জন্য আমাদের এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রাখার পর যখন আমরা ডান দিকে টান দিব, দেওয়ার পর ওই ফাঁকা শূন্য স্থানটাতে এটা মিলাই দিব। তো মিলাই দেওয়ার পর যখন মিলবে তখন আমরা সাথে সাথে ছেড়ে দিব। আর যখন এটা পার হয়ে অন্যদিকে যাবে তখন আমরা আবার বাম দিকে টান দিব, দেওয়ার পর ওইটা মিলানোর চেষ্টা করবো। ওইটা ছাড়বেন না, যতক্ষণ না মিলছে ততক্ষণ ছাড়বেন না। তো এখন আমি দেখাচ্ছি। তো এখানে আমি চাপ দিয়ে ধরলাম, ধরার পর দেখেন আমি এটা টানছি, এইদিকে যাচ্ছে। তো এটার সাথে দেখেন এটার সাথে আমার মিলতেছে না, তো সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, এইদিকে আনতে হবে। দেখেন এটার সাথে আমার সুন্দরভাবে মিলছে, তো এটার সাথে আমি সুন্দরভাবে মিলাই দিয়ে ছেড়ে দিলাম। তারপর আমার নাম্বারে একটা কোড যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কোড যাওয়ার অপশন, এখানে টাইম উঠছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইম উঠছে। তো এরকম আপনাদের টাইম উঠবে। আর হচ্ছে আপনাদের নাম্বারে একটা কল যাইতে পারে বা একটা SMS যাইতে পারে। তো আমার মনে হয় SMS আসছে, যাই হোক। তো আপনারা এইভাবে এটা ভেরিফাই করে নেবেন। আর যদি কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। আর আমি ভিডিও কলে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে অ্যাকাউন্টটি করে দেবো, যাতে আপনারা এখান থেকে দিনে প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারেন খুব সহজে, কোনো প্রকার ইনভেস্ট ছাড়া। আর যারা যেসব ভাইয়া বা হচ্ছে যেসব আপু এখান থেকে এজেন্সি নিয়ে মাসে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাদেরকে সুন্দরভাবে আমি এজেন্সি নিয়ে দিব, তারা এখানে লোক ঢুকিয়ে মাসে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আর যারা হোস্টিং, যেসব আপুরা হোস্টিং নিয়ে এখানে কাজ করতে চাচ্ছেন, তারাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সুন্দরভাবে তাদেরকে হোস্টিং আইডি ক্রিয়েট করে দিব। তারা এখান থেকে প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারবেন কোনো প্রকার কোনো ইনভেস্ট ছাড়া। যারা হচ্ছে এখানে এজেন্সি নিয়ে বা হচ্ছে হোস্টিং নিয়ে আপনারা কাজ করতে চান, তাদেরকে কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না। শুধু আপনারা এখানে একটু সময় দিবেন, দিয়ে এখান থেকে যারা হোস্টিং নেবেন তারা মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন। আর যারা এজেন্সি নিয়ে কাজ করবেন তাদেরকে লোক ঢুকাতে হবে শুধু এখানে। আর তারা এখানে লোক ঢুকিয়ে মাসে 70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন কোনো প্রকার ইনভেস্ট ছাড়া। তো যারা এখানে কাজ করতে চান অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ দেওয়া, তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি তাদেরকে খুব সুন্দরভাবে কাজ বুঝিয়ে দিব এবং এজেন্সি কিংবা হোস্টিং অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব। তো আমার ডিসক্রিপশন বক্সে এজেন্সি খোলার ভিডিও আর হচ্ছে হোস্টিং খোলার ভিডিও দেওয়া থাকবে। তো আপনারা ওখান থেকে দেখে কীভাবে এজেন্সি নিতে হবে বা হচ্ছে কীভাবে হোস্টিং নিতে হবে, আপনারা ওখান থেকে ভিডিও দেখে ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি সুন্দরভাবে কাজ বুঝিয়ে দিব। অনেকের $8 হওয়ার পর থেকে আর কোনো কল আসে না, তো সেই ক্ষেত্রে তারাও আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তাদেরও সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।